কানাডার একজন প্রখ্যাত যোগাযোগবিদ মার্শাল ম্যাকলুহানকে আমরা অনেকেই চিনি। তিনি তার যোগাযোগের নানা থিওরির জন্য বিখ্যাত। এর মধ্যে মিডিয়াম is the message হচ্ছে যে অন্যতম। তো তাকে নিয়ে বেশ মজার একটা গল্প আছে। তিনি একবার তিনি মানে এতই বেশি যোগাযোগের থিওরি নিয়ে চিন্তায় গভীরে ডুবে যেতেন যে কখনো কখনো তিনি কি খেয়েছেন কি পরেছেন এসব ভুলে যেতেন। তো একদিন তিনি জন্মদিনের ড্রেসে প্রায় নগ্ন হয়ে ক্লাসে চলে এসেছেন। এটা সচেতনভাবে হয়নি, মানে অসচেতনভাবেই এই কাজটা হয়েছে। তো ক্লাস নেওয়াও শুরু করেছেন। মাঝপথে যখন একজন স্টুডেন্ট তাকে দৃষ্টি আকর্ষণ করলো যে আপনি তো স্যার পোশাক না পরে চলে আসছেন, তখন তিনি বেশ লজ্জা পেলেন এবং তিনি বুঝতে পেরেছেন তিনি ভুল করেছেন, তিনি ক্লাস থেকে ফেরত গেলেন। তো এটা হচ্ছে গিয়ে কানাডিয়ান যোগাযোগবিদ মার্শাল ম্যাকলুহানের গল্প। এই গল্পটা বলেছি এই কারণেই যে সম্প্রতি আমাদের একজন যোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আল মামুন, তিনি একটি স্ট্যাটাস দিয়েছেন। সেখানে হিজাব বোরকা পরা মেয়েরা তারা তাদের পোশাকের স্বাধীনতার জন্য মানববন্ধন করছে, এরকম একটা ছবি দিয়ে তিনি বলেছেন যে মদের বোতল হাতে তিনি যদি ক্লাসে উপস্থিত হবেন, এটাও তার একটা স্বাধীনতা। তো পোশাকের তারা পোশাক বেশি পরার স্বাধীনতা চেয়েছেন, তিনি যদি পোশাক না পরে জন্মদিনের ড্রেসে হাজির হতেন তাহলে আমি খুব একটা অবাক হতাম না, কারণ এরকমটাই তো তার হওয়ার কথা ছিল তার বক্তব্য অনুযায়ী। কিন্তু সেটা না করে তিনি বলেছেন মদের বোতল হাতে ক্লাসে যাবেন। তো আসলে পোশাকহীনতা অথবা মদের বোতল হাতে ক্লাসে যাওয়া কোনোটাই বাংলাদেশের যে সামাজিক, ধর্মীয়, রাষ্ট্রীয় মূল্যবোধ কোনোটাতেই আসলে এটা এক্সিস্ট করে না। সো তিনি যে বিষয়টা বলেছেন সেটা খুবই একটা গর্হিত কাজ করেছেন। আমার মনে হয় তিনি একজন মেধাবী শিক্ষক, তার মতো একজন মেধাবী শিক্ষক, তার যোগাযোগ বিষয়ক এবং চলচ্চিত্র বিষয়ক অনেক লেখা আমি পড়েছি। এরকম একজন মেধাবী শিক্ষকের যেহেতু মানসিক ভারসাম্যহীনতা হয়েছে, মানসিক ভারসাম্যহীনতা দেখা যাচ্ছে, সুতরাং তিনি যদি মদের বোতল হাতে ক্লাসে উপস্থিত হন তাহলে সেই ক্ষেত্রে শিক্ষক, শিক্ষার্থী বা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের উচিত হবে তাকে ধরে নিয়ে মানসিক হাসপাতালে ভর্তি করিয়ে দেয়া এবং তার ট্রিটমেন্টের পূর্ণাঙ্গ ব্যবস্থা করা। তো আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।